নমস্কার, আদিবাসী ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা ও শুভ সকাল। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আর এখন আমাদের এখানে চলুন ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর দেখুন বন্ধুরা, সত্যি অনেক সকালেই উঠে পড়েছি আর ভাত চাপিয়ে দিয়েছি। তা আজকে কী রান্না করবো সেটা নিয়ে ভাবছি। যাই হোক, বাজার তো মনে হয় এত সকালে মানে এখনো হাট বাজার খুলে নাই, যাই হোক কিছুটা করতে হবে সকাল সকাল, কারণ সবাই আগেই বলে দিলাম যে সবাই কাজে ব্যস্ত।
সেদ্ধ করে দাও ভাই।
সেদ্ধ কি সেদ্ধ হয় বলো?
হুম, যাই হোক বা কোনো একটা সেদ্ধ করে দাও,
শুধু সেদ্ধ করে খাওয়া যায়?
খেতে হবে। কারণ ভালো কিছু খেতে গেলে তোমার তাহলে মাঠে কাজ হবে না।
কি মা কি বলছো?
সবসময় ভালো খাওয়া যায় না, পেঁপে সিদ্ধ আর ওল সিদ্ধ
মা বলছে পেঁপে সেদ্ধ ওল সেদ্ধ করে দাও আর ডাল।
আর ডাল করবো।
আচ্ছা তাই করো, তাই করো। আমি কিন্তু না, আমি মাছ ছাড়া ভাত খাই না, তুমি সেটা জানো। মাছ আমার লাগবে একটু।
মাছের মাথা আছে, মাছ না থাকলে মাছের মাথা আছে।
আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে, তাহলে পেঁপে সেদ্ধ ওল সেদ্ধ করে দেবো আমি এখন। তারপরে দেখি একটু বাজারঘাট খুলুক, তারা বাজারে কী পাই নিয়ে চলে আসবো। এটা মাছ হোক, একটু হালকা পাতলা চিকেন হোক, যাই হোক কিছু একটু নিয়ে আসবো। তা দেরি না করে ওল সেদ্ধ আর পেঁপে সেদ্ধ আমি চাপিয়ে দিই। তো বাড়ির সকলের মত আজকে সবাই সেদ্ধ খাবে, আর কাজের দিন তো, তাই প্রথমে আমি পেঁপে ছুলে নেবো। আর ওলটা আমি ছুলে নিয়েছি, তা পেঁপেটাকে ছুলে নিই সুন্দর করে, একদম গাছে টাটকা পেঁপে। দেখুন বন্ধুরা, এখনও কষ কষ লেগে আছে।
ভালো কিছু খেতে গেলে তো তোমাকে তো মাঠ যেতে তো লেট হয়ে যাবে ভাই।
এ তো অবশ্যই।
এখন যতদিন মাঠের কাজ হচ্ছে যা।
বলি দিদি, তুমি কথাটা ঠিকই বলেছো।
হুম।
কি বলো তো, যে বেশি কিছু ভালো খেতে গেলে আর মাঠে যাওয়া হবে না, তাই না?
কে? হুম।
আর এখন আমাদের চাষের সিজন, এই সময়টাই হচ্ছে আমাদের চাষের সময়। এরপর ধান কাটা, সর্ষে বোনানো, আলু রোপণ করা, আরও বিভিন্ন সবজি, তারপরে কিন্তু আবার শান্তি নাই, তারপরে আবার খরার ধান।
হ্যাঁ, সেটা বুঝতে পারলাম, কিন্তু কিছুদিন তো জোর করে মাঠে কাজ করতে হবে।
হ্যাঁ, এই সময়টা সত্যি জোর করে কাজে কাজ করতে হবে মাঠে, কারণ
ধান কাটা শেষ হলে তাহলে একটু মানে কি বলবো হালকা হয়ে যাবো।
হালকা একটু হালকা হয়ে যাবো।
হুম।
জল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো চাল। আর আমাদের ঘরোয়া চাল, একদম পিওর ঘরোয়া চাল, চালটা আমি দিয়ে দেবো।
চাল দিয়ে দিয়েছি, তার পাশাপাশি আমি এই দেখুন পিওর আমাদের বাগানের একদম দেশি ওল, দেশি ওলটাকে আমি সেদ্ধ দিয়ে দেবো। একদম গাছের পেঁপে দিয়ে দেবো। তারপরে আলু, আলুটা কাটতে হবে না,
হুম, আলুটা কেটে না, নাহলে সেদ্ধ হবে না।
সেদ্ধ হবে না?
বলছি কোথাও ওই তো তোকে।
ও আমার কাছে তো উঠেছে। আর শীতও পড়েছে না, দারুণ ঠান্ডা পড়েছে। বাস এবার ঢাকা দিয়ে দাও তুমি। আজকে সব সেদ্ধ, সেদ্ধ ছাড়া কোনো গল্পই হবে না। আর সত্যি সেদ্ধ না করলে শর্ট টাইমের মধ্যে পারা যাবে না। মুনি তাড়াতাড়ি কাটো,
হ্যাঁ কাটছি তো, কত তাড়াতাড়ি কাটবো আর
কারণ বেলা কিন্তু অনেক হয়ে যাচ্ছে কিন্তু, আর কাজ প্রচুর বাকি আছে।
কাজ প্রচুর বাকি আছে। একটা কথা বলবো, আস্তে আস্তে কাজ করব, আমাদেরকে মাঠে নিয়ে যাবে না।
বলো।
দিদি আর মা কাটবে আগে থেকে গিয়ে মাঠে,
আচ্ছা
তাই জন্য আস্তে আস্তে কাজ করো, ধীরে ধীরে।
কাটি, আস্তে আস্তে কাটো, আস্তে আস্তে।
আমি আস্তে আস্তেই কাটছি তো, তুমি বলছো তাড়াতাড়ি কাটো।
ঠিক আছে,
তুমি বুঝছো না আমি কি বলতে চাইছি?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
মেয়েরা কি করছিস?
না না আমার কিছু করে নেই, আমরা পেঁয়াজ কাটছি।
কাটো কাটো তাড়াতাড়ি কর।
দাঁড়াও এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। আর হ্যাঁ বন্ধুরা, এদিকে বোন পেঁয়াজ কাটছে আর আমি লঙ্কা ভাজা করবো আজকে, লঙ্কা পোড়াবো। লঙ্কা পোড়ার স্বাদই হয় আলাদা। কি মা?
হ্যাঁ দাঁড়া, কড়াইয়ে পড়াবি না,
কড়াই? না না না, এইখানেই কড়াই।
ভাজা করবি।
এই যে লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম মাছে, সুন্দরভাবে পুড়িয়ে নেবো। দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ও মা তুমি তুলছো? আচ্ছা এবার দেখাও কত সুন্দর পোড়ানো হয়েছে।
আমি তুলে দিচ্ছি।
আবার পড়ে গেল।
কি করছো তোমরা? সরাও এটা, না সরালে আরো কাশবে।
লঙ্কা পোড়া খাবে।
সত্যি লঙ্কা পোড়াতে গেলে কাঁদতে হয়,
আর পেঁয়াজ কাটতে গেলে কি করতে হয়? চোখের জল ফেল।
চোখের জল বার করতে হয়।
হুম,
না আর একটা পড়িনি না আমার পোড়া, বাবরে বাবরে।
আগে ভালো করে কাশো, তারপর বলবে
তবে হ্যাঁ সত্যি ভাজা লঙ্কা আর পোড়ানো লঙ্কা আর কাঁচা লঙ্কা স্বাদই হয় আলাদা। চলো এবার কি চাপাবে চাপো,
কোনটা বেশি স্বাদ হয়। ওটা তো বললে না,
সব থেকে বেশি সাথে পোড়ানো লঙ্কাটা।
পুরো লঙ্কাটা।
হ্যাঁ চাপো চাপো করে চাপো।
ওল সেদ্ধ আমি নিয়ে নিয়েছি, আর ওদিকে বোন পেঁয়াজ লঙ্কা কাটছে, আর মা ফোড়নের জন্য কড়াই চাপিয়েছে। তা আমি প্রথমে ওলটাকে আমি সুন্দর করে ছেড়ে নেব। কিন্তু বাঘা তেঁতুল তো নেই আমার কাছে, তো বর্তমানে বাঘা তেঁতুলের বদলে মা কি দিয়েছ না একটা, আমরা বাঘা তেঁতুলের বদলে আমরা দিয়েছি।
আমরা
আহ সত্যি ওলটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, বললে হবে না। হুম, আজকে জমে সেদ্ধ খেয়ে জমে ক্ষীর হয়ে যাবে সব সেদ্ধ। কি বনে
আজকে কিন্তু
এবারে দেব কিছুটা সর্ষে, লবণ, শুকনো লঙ্কা পোড়ানো, এটাকে সুন্দর করে বেটে নেব।
কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলটা দিয়ে দেবো।
আহ সুন্দর পেস্ট করে নিয়েছি সর্ষে, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে। এবার ওলটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল।
এখন আমি ভেজে নেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
মা ওখান থেকে আমরা আলুটা দাও তো,
দিচ্ছি দাঁড়া,
আলুটা আমাকে আলুটা। তো এখন আমি আলু ওল মাখিয়ে নিয়েছি, এখন পেঁপের পালা, পেঁপেটাকে মাখিয়ে নিই। সেদ্ধটা হয়েছে। দাও আর কি কি আছে দাও বুনি, আলুটা দাও, আলুটা আর দাও, ওর মধ্যে কিছু পেঁয়াজ আমাকে তুলে দাও,
আলু এ নাও, তুলে দেবো।
দাও বাস। আলু উপরে রাখো, আর একটু তেল দাও খুন্তির উপরে, একটু হালকা তেল দাও, হ্যাঁ বাস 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 বাস। এটাকে আমি এবার সুন্দর করে মাখিয়ে নেবো। আগে লবণ দিয়ে দিয়েছি, খালি ছিল পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা। মা আর কি আছে দাও।
ডাল মাখতে হবে।
আচ্ছা দাও, ডাল দাও, দাও নি এখানে পেঁয়াজ দাও,
সবটা দি না, সবটা দিস না।
বাস।
বাস বাস বাস, হুম হুম ঠিক আছে।
তেলটা দিচ্ছি।
তাহলে সকাল সকাল গরম গরম ভাত আর সব সেদ্ধ। একবার আপনারা দেখে নিন কি কি আছে। পেঁপে সেদ্ধ, ওল সেদ্ধ, আলু সেদ্ধ আর মাছের মাথা দিয়ে ওনাকে থেতো করা, আর একটা ডাল সেদ্ধ আছে। আর বোনের জন্য পার্সোনালি আলাদা হবে একটা আলু সেদ্ধ, কারণ বোন একটু রিচ কম খায়। আমাদের কিন্তু সব কিছু পড়ে আছে, বা তুমি সবাইকে দিয়ে দাও ভাগ করে।
হুম, কোনটা আগে দেবো বলো তো?
কোনটা কোনটা?
কোনটা তোমার কোনটা ফেভারিট সেটাই বলো, সেটাই আগে দেবো।
মাছের মাথা, মাছের মাথা।
ও বাবা, মাছের মাথা খাবে আগে। এ নাও, মাছের মাথা পড়লো।
হুম,
তারপর
দাও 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 পেঁপে, আচ্ছা দাও ওল, তারপর এইখানে দাও।
ওইখানে
হ্যাঁ হ্যাঁ, এবারে পড়লো ডাল। বাস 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 বুনি। তারপরে কি বাদ আছে?
আলু সানা
আচ্ছা দাও দাও দাও। বাহ, তাহলে বন্ধুরা দেখুন আমার পুরো থালা রেডি। এখন খালি মানে কখন শুরু করবো এটাই অপেক্ষায়। তার সঙ্গে আছে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তাহলে শুরু করে দিই। বুনি তুমি শুরু করো। মা তুমি তুমি তো শুরু করো। মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও।
আমাকে দিচ্ছি।
সমস্ত কিছু সবাই পাতে নিয়ে নিয়েছি। এখন খাওয়ার পালা শুরু করে দিয়েছি আমি অলরেডি। হুম, ডাল দিয়ে প্রথমে দেখি। হুম, ওল দিয়ে ফার্স্টে ট্রাই করি। দেখুন বন্ধুরা, আর সত্যি গরম গরম ভাতে সেদ্ধ ভাত খেতে হেভি লাগে। হুম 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 অসাধারণ সত্যি। ওল সর্ষে আর তার সঙ্গে আছে আবার আমড়া। হুম হুম এই স্বাদ আলাদা সত্যি। বন্ধুরা আপনারা এরকম শর্ট টাইমে সেদ্ধ ভাত খেতে পারেন, একদম পুরো ভিটামিন যুক্ত খাবার, কোনোতেই কোনো কিছু কোনো মশলা নেই, শুধু তেল নুন ঝাল বাস। নাকি উনি তোমার কেমন লাগছে তুমি কিছু বলো?
হুম, আমার খুব ভালো লেগেছে আজকের রেসিপিটা।
আচ্ছা হুম, এবারে খাবো মাছের মাথা।
তুলে দেবো মা?
না বাবা, তুলতে পারো।
তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাবো মাঠের দিকে রওনা। চলো ধরো।
এটা নিয়ে যাবো।
হ্যাঁ জল খাবে কিসে?
হ্যাঁ নিতে পারবে, নাহলে আমাকে দাও।
চলো।
চলো এবার মাঠের দিকে সোজা। যা করবে করো, ঠিক আছে?
হুম।
জলটার ভাতটা যেন ফেলো না, নাহলে দুপুরে খাওয়াটা আমাদের হয়ে যাবে আজকে।
না পড়বে না, পড়বে না জলটা।
কত শিশির পড়েছে।
হুম,
শিশির তো পড়বে ঠান্ডার দিন।
কারণ এখন শিশিরও পড়বে, কুয়াশা পড়বে, অনেক বেলা হয়ে গেছে না মনে।
হ্যাঁ অনেক বেলা হয়ে গেছে।
অলরেডি চলে এসছে মাঠে, আমাদের জমিতে। এখন চলো শুধু সারাদিন ধান বাঁধার কাজ।
কম্পিটিশন হবে, কম্পিটিশন
আচ্ছা ঠিক আছে, তাই হোক।
হবে তো।
হ্যাঁ
এখানে রাখো মা।
হ্যাঁ, লক্ষ্য রাখতে হবে।
হুম,
হুম, জলটা ঢাকা দিয়ে দাও গামছা দিয়ে। চলো দেরি না করে শুরু করো। বোন বলছে কম্পিটিশন হবে।
কম্পিটিশন হবে তো
আচ্ছা হয়ে যাক তাহলে, তুমি ওটা ধরো।
অনেকদিন পর।
অনেকদিন পর
হ্যাঁ মনে হচ্ছে যে ভুলে গেলাম।
তাই
হ্যাঁ
এইদিকে বলছে আমার সঙ্গে কম্পিটিশন করবে।
বলেছি তো কম্পিটিশন করব, কিন্তু যদি ভুলে যাই কি করবে? শিখিয়ে দেবে তুমি?
বাঁধি এই যে এই সাইড থেকে আমি কিছুটা ধান নেব, ধানটাকে ঠিক এরমভাবে ধরবো, এই যে ঠিক এরমভাবে ধরবো, এরমভাবে ধরে এই যে তারপরে এটাকে মোড়াবো, এই যে টান দিয়ে দেবো। তারপরে এত মজবুত হয়ে যাবে এটা যে ভাবতে পারবেন না, ওটাকে মারামারি করা যাবে এটা দিয়ে। এই দেখুন,
মারামারি করছিস রে।
কই করে কতগুলো বানলি?
হুম, এই যে চার পাঁচ আটি।
চার পাঁচ মাত্র।
হুম,
আমাদের কতগুলো বাঁধা হয়ে গেল।
তোমার তো বাঁধা হবে, তুমি চাষি বন্ধু, আমি চাষি বন্ধুর বোন।
তাই
হুম,
দাদার পায়টা এগিয়ে ছিল, তোর পায়টা পেছনে ছিল, তুমি পারবে কেন?
আর আমার পায়ে অনেকগুলো ধান আছে, ওর পায়ে ধান নেই, তাই বলছে আমি বেশি বেঁধেছি, হিসাবে আমি বেশি,
ও টান টান পায় আছে।
হিসাবে বেশি আমি না মা।
হ্যাঁ, আটিগুলা ঠিকঠাক রাখ।
কার আমারটা?
তোমারটা রাখা হচ্ছে না বাবা, ভালো করে রাখো।
আচ্ছা আচ্ছা।
আমারটা কেমন হচ্ছে মা?
তোরটা ভালো হয়েছে।
কি দাদা, মাঠে কেমন লাগছে?
হুম বলো, মাঠে কেমন লাগছে সেটা আমি তোমাকে জিজ্ঞেস করে কেমন লাগছে। আমি তো সবসময় মাঠেই পড়ে থাকি, তুমি তো মাঠ কম আসো।
হ্যাঁ, আমি কম আছি এখন, বিয়ের পর মানে মাঠ আসা আমি বন্ধ করে দিয়েছিলাম।
শ্বশুর বাড়িতে থেকে ও সুখী হয়ে গেছে রে।
হুম সত্যি তা সত্যি কি বলবো, মাঠের কাজ করাটা একটা আনন্দে আলাদা, আর মাঠে এসে কাজ করে মাঠের আলে বসে ভাত খাওয়া তার একটা আলাদা আনন্দ।
হুম,
আর সত্যি বন্ধুরা, আমরা যে চাষি চাষবাস করি, আমাদের সারা বছরটা মানে মাঠে পড়ে থাকতে হয়, তার মধ্যেও আপনাদেরকে এনজয় দেওয়ার জন্য কিছু টাইম বার করতে হয়। ভোরে উঠে রান্না বান্না করে একদম খাওয়া দাওয়া পর্ব সেরে মাঠে চলে এসেছি, আর ধান মারা শুরু করে দিয়েছি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে
ধোয়াতে দিচ্ছ নাকি?
কারণ অনেক কাজ বাকি আছে, তো আরও ধান বানতে হবে, আর ভিডিও বেশি বাড়ছে না। ততক্ষণে সবাই মিলে।